গ্রেট করে নেবো মূলোটা। আজকে বানাচ্ছি মূলোর পকোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো একটা পকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি বিকেলবেলা। আজকে বিকেলে চায়ের সাথে খেতে পারেন। যারা যারা মূলো পছন্দ করে না তাদের জন্য এই স্পেশাল রেসিপিটা নিয়ে চলে এসেছি। আজকে আমি মূলো আর পেঁয়াজ দিয়ে আজকে একটা পকোড়া বানাবো। এই দেখেন দুটো মূলো নিয়েছি। যারা মূলো পছন্দ করে না তারাও কিন্তু খাবে। এভাবে বানিয়ে দিবেন, আমি যেভাবে বানাচ্ছি দেখুন, দেখতে থাকুন, সাথে থাকুন আমি কিভাবে বানাবো। মূলোটা প্রথমে ছিলে নেব। মূলো দুটোকে আমি ছিলে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেবো মূলোটা। কতগুলো মূলোগুলো আমার গ্রেট করা হয়ে গেছে দেখেন, পুরো নারকেলের মতো। দেখুন হচ্ছে নারকেল। এটা ভালো করে উঠিয়ে নেবো চিপে চিপে। কাঁচা লঙ্কা লাগবে, তার জন্য আমি গাছ থেকে দুটো কাঁচা লঙ্কা পেরে নেবো। রান্না করে এইখানে আমার হাত থেকে পারা যাবে লঙ্কাগুলো। এই দেখেন কত হয়ে আছে, এই দেখেন কতগুলো, তিনটে লাগলেই হয়ে যাবে। অনেক ঝাল লঙ্কাগুলো। এই দেখেন নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো আমি ধুয়ে নেবো। লঙ্কা পেঁয়াজগুলো ধুয়ে উঠিয়ে নেবো। মূলোগুলো চিপে নিয়ে নেবো। যত এই পুরোটাই চিপে নেব। কতটা মূলো থেকে জল বেরোচ্ছে দেখেন, এই দেখেন কতটা বেরিয়েছে। আর মূলোগুলো আমি নিয়ে নিয়েছি। এতে বেশি করে একটু লঙ্কা আর পেঁয়াজ কুচি দিতে পারেন। আমি বাচ্চারা খাবে তার জন্য অতটা দিলাম না, তিনটে দিলাম, খুব ঝাল হয়ে যাবে। আর পেঁয়াজগুলো দুটো দিব, বড় বড় সাইজে দুটো পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, দেখেন কতটা আমি পেঁয়াজ দিয়েছি। আর চারটে লঙ্কা দিয়ে দিয়েছি। এই দেখেন মূলো কুচিগুলো। এবার দেবো অল্প জাফরান। আপনারা হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আমি দিলাম না, যেহেতু আমি জাফরান আরে ব্যবহার করলাম। এখানে দিয়েছি ম্যাগি মশলা। বাচ্চারা তাহলে খাবে, বুঝতে পারবে না ম্যাগি মশলা থাকলে। বাচ্চারা কিন্তু ম্যাগি মশলা খুব ভালোবাসে, যেহেতু ওরা থাকলে সেন্টটা খেলে বুঝতে পারবে না। এখানে আছে চালের গুঁড়ো, নুন, বেকিং পাউডার, বেকিং সোডা আর হচ্ছে বেসন, এগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নেবেন, যতটা নেবে মূলো পেঁয়াজ ততটা পরিমাণ মতো দেবেন, তাহলেই হবে।
এর মধ্যে কিন্তু পানি লাগবে না, পানিটা আপনারা ব্যবহার করবেন না, যতটা সম্ভব হাত দিয়ে মেখে নেবে এভাবে। পেঁয়াজ আছে, পেঁয়াজের যেহেতু রস আছে, পেঁয়াজটা এভাবে এভাবে মাখা দিয়ে মাখলেই পেঁয়াজ থেকে যেহেতু একটা পানি বেরোয়, পানি লাগবে না এক্সট্রা কোনো। আর এভাবে ভালো করে মুথে নেবেন, এই যে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেছে। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। প্রথমে উনুনটা জেলে নেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, পকোড়া ভাজার জন্য তেল দিয়ে দেবো, সাদা তেল। ঢাকাটা উঠিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে। আপনারা যে কোনোভাবে শেপ দিতে পারেন, আমি যেমন পেঁয়াজের শেপ দেয়, এভাবে পকোড়াটা আমি শেপ দিয়ে নেবো। তাহলে ভিতর থেকে ভালো সুন্দর ভাজা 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 হবে। এক এক করে ছেড়ে দেবো। লাল করে ভেজে নিয়েছি দেখেন পকোড়াগুলো। আপনারা কিন্তু বেশি তেল দিয়ে এটা ভাজবেন, আর আঁচটা একটু কম দেবেন, নাহলে পুড়ে যাবে, ভিতর থেকে ভাজা হবে না। এবার আমি উঠিয়ে নেব, আবারও ছেড়ে দেবো। আপনারা গোলও শেপ দিতে পারেন, যে কোনো অন্যরকম শেপ দিতে পারেন। আমি এভাবেই দিলাম। এবার সবগুলো ছেড়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা এক পিঠটা ভাজা হয়ে গেছে, আবার এক পিঠটা উল্টে দেবো। কম আছে কিন্তু ভাজতে হবে ধৈর্য নিয়ে, তাহলে ভেতর থেকে খুব সুন্দর হয়ে ভাজবে আর মুচমুচে খাস্তা হবে। ছোট থেকে বড়রা অসাধারণ লাগে খেতে, মানে বড়রা ছোটরা সবাই খাবে একটু চেটে পুটে। সবগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এগুলো ভাজা গেছে, আর বাকি দুটো হবে। সবই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম পৌঁছে যায় আপনাদের কাছে। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটাকে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে উঠিয়ে নেব। এবার আমি উঠিয়ে নিয়ে এসে একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখেন কতগুলো, দুটো মূলো দিয়ে দুটো পেঁয়াজ দিয়ে কতগুলো পকোড়া হয়ে গেছে। এবার আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ভেতরটা হয়েছে আর একবার ক্রিস্পি হয়েছে। দেখেন একটু আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। একেবারে মুচমুচে খাস্তা হয়েছে। যারা মূলো খায় না তারাও কিন্তু খেতে পছন্দ করবে। এভাবে বানিয়ে একবার দেবেন, বাচ্চা থেকে বুড়ো সবাই খাবে। চায়ের সাথে বিকেলে চায়ের সাথে খেলে খুব সুন্দর লাগবে। আর পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।